নমস্কার, সবাই কেমন আছেন? Rp family cooking আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনারা তো টাইটেল দেখে বুঝতেই পারছেন কি রান্না করতে চলেছি। তবে অনেকেই যেদিন নিরামিষ হয় সেদিনকে পোস্ত রান্না করে, আর আমার বাড়িতে রান্না হয় যেদিন বাড়িতে সবজি শেষ হয়ে যায় সেই দিন পোস্ত রান্না হয়। হাতের কাছে যা কটা জিনিস পড়েছিল, আলু, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই দিয়ে আজকে পোস্ত রান্না করব। আপনারা দেখতে থাকুন, খেতে খুবই ভালো লাগে। এইভাবে রান্না করে দেখবেন, একটা তরকারি দিয়েই দুপুরের লাঞ্চ পার হয়ে যাবে। আমি এই পোস্ত বানাবো, ডাল বানাবো, ভাত বানাবো, আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। যেদিন সবজিপাতি শেষ হয়ে যাবে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো পোস্তটাতে। 4টা মতো টমেটো নিয়েছি। আলুগুলো তো কাটা হয়েই গেছে। রান্নাটা কিভাবে করছি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। তবে কারা কারা সবজি যেদিন থাকে না সেদিন এইভাবে পোস্ত রান্না করেন অবশ্যই জানাবেন, তাহলে বুঝবো আমার দলে আরও কয়েকজন রয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। 5 ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার পেঁয়াজ কাটাটা দিয়ে দেবো। এই রান্নাটাতে কিন্তু আলুটা সেদ্ধ করে রান্না করলে স্বাদটা কমে যাবে। আলুটাকে ভেজেই রান্না করতে হবে, তাহলেই স্বাদটা পাবেন। ওই জন্য আমি আলুটাকে ভেজেই রান্না করব। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। আলুটার সাথে পেঁয়াজটাও ভালো মতো ভাজা হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজটা এখন খুব বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। এবার স্বাদ মতো নুন আর একটু সামান্য হলুদ। অনেকেই বলবেন পোস্ততে আবার কে হলুদ দেয়, কিন্তু আমি ওই যে বললাম আমি আমার মতো রান্না করি, একটু হলুদ দিই পোস্ততে। এবার এটা একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আলুটা, তাহলে একটু ভাজা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এখন নতুন আলু খুব বেশি টাইম লাগে না, একটু হালকা হালকা ঢাকা দিয়ে রাখলেই সেদ্ধ হয়ে যায়। আলুগুলো ওই জন্য একটু পাতলা পাতলা করে কেটেছি। নাড়াচাড়া করে আলুটা ভালো মতো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি টমেটোটা দেবো। আগে টমেটোটা দিলে আলুটা সেদ্ধ হবে না।
বা অনেকে এই অবস্থায় গোটা টমেটো দিয়ে ঢাকা দিয়ে দিতে পারেন, তাহলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু ভাঙবে না, পরে টমেটোটা ভেঙে মিশিয়ে নেওয়া যায়। কিন্তু আজকে যেহেতু আমি টমেটোটা কেটেই নিয়েছি ওই জন্য একটু পরে দেব। আলুটা ভালো মতো ভাজা হয়ে যাবে তারপরে। বাড়িতে যেদিন হাতের কাছে কিছু থাকবে না সেদিন এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আর কোনো কিছুই লাগবে না। বেশি কাটাকাটি বাটাবাটির কোনো কিছুই ঝামেলা নেই, শুধু পোস্তটা বেটে নিলেই হয়ে গেল। এখানে আমি কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। লঙ্কাটা বেটে যেহেতু দিইনি, আমার ছেলে ঝাল খেতে পারে না বলে, আর যেহেতু একটাই রান্না করছি ঝাল করে দিলে ওর সমস্যা হয়ে যাবে খেতে। এবার ভালো মতো আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কাটা। এবার আলুর সাথে টমেটোটা ভালো করে মিশিয়ে নেব। এটা হতে হতে ততক্ষণে পোস্তটা বেটে নিয়েছি আমি। টমেটো ভালো মতো গলে গেছে। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্না আমার প্রায় শেষের পথে। মিক্সার জারটা একটু জল দিয়ে দিয়ে দেবো একবারেই, আর এক্সট্রা জল লাগবে না আমার। রান্নাটা করতে যতটা সহজ, যত তাড়াতাড়ি হয় খেতে ততটাই ভালো। মিক্সার জারে একটু জল দিয়ে নিয়েছি, জল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটা এবার জাস্ট একবার বলক আসলেই নামিয়ে নেব।
খুবই চটজলদি সুস্বাদু একটি রান্না রেডি হয়ে গেল আমার। যারা শর্টকাটে এভাবে রান্না করতে চান অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে চেষ্টা করে দেখবেন। ভালো মতো ফুটে গেছে, এবার নামিয়ে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর family cooking দেখতে থাকবেন। আর আমার রান্না যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টিটা ক্লিক করে রাখবেন। আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।